প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু শেখর পালের স্মৃতিতে মাল্যদানের উদ্দেশ্যে এসেছি আমরা।
ভালো।
এনারা বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী। ভারতবর্ষ যখন পরাধীনতার শিখরে ঘেরা ছিল, মেদিনীপুরের মাটি থেকে, এই মাটি থেকে এই বিপ্লবীদের উত্থান বা স্বাধীনতা এনে দেওয়ার পেছনে এনাদের যে অবদান, আজকের বর্তমান সমাজ অনেকে হয়তো জানে না বা অনেকেই চেনে না। সেক্ষেত্রে এই গ্রামের ভিতরেও যে এত বড় বিপ্লবীদের মহান অবদানগুলো আছে, সেগুলোকে তুলে ধরার জন্য, সেই আদর্শ চিন্তাধারা যাতে প্রত্যেক যুব সমাজের কাছে, প্রত্যেক মানুষের কাছে তাদের বলিদানের, তাদের যে সুপ্রিম স্যাক্রিফাইস, তাদের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার লক্ষ্য আদর্শকে মেনে চলার উদ্দেশ্যেই আজকে আমরা স্মৃতিতে তোরণে মাল্যদানের জন্য এসেছি। স্যার আছেন, এই নিয়ে আমি স্যারকে বলবো কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি বর্তমানে শহীদ প্রদ্যোৎ বিপ্লবী প্রভাংশু স্মৃতি সমিতির সম্পাদক, সাধারণ সম্পাদক। তো এইখানের 2013 সাল থেকে আমি দায়িত্ব পাওয়ার পর 1913 সালে যেহেতু প্রদ্যোতের জন্মবর্ষ, প্রদ্যোৎ শুধু নয় প্রভাংশুরও জন্মবর্ষ, সেই কারণে শতবর্ষ পালন হয়েছিল এইখানে প্রদ্যোতের এবং প্রভাংশুরও সম্পর্কে আইআইটিতে, যেখানে হিজলির জেলে দুজন শহীদ হয়েছিলেন, তাদের একটা স্মৃতি জড়িয়ে আছে। তো সেই জন্যে আইআইটিতেও ওই বছর শতবর্ষের অনুষ্ঠান হয়েছিল। কিন্তু এই সমিতি প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষ স্বাধীনতার এক বছর পরেই, 1948 সালে। এই সমিতির এখানকার স্থানীয় মানুষজন, সচেতন মানুষজন, তারা এখানে সমবেত হয়ে প্রদ্যোতের এই যে আত্মবলিদান শহীদ স্মৃতিতে প্রথমে আমাদের এই মঞ্চ, এই বেদি তৈরি হয় এবং তার পরবর্তীকালে প্রদ্যোতের মূর্তি স্থাপিত হয়। আমরা তাদের, তখন আমাদের এই সমিতির নাম ছিল প্রদ্যোৎ স্মৃতি সমিতি। আমরা যখন ডিটেলস জানলাম যে প্রভাংশু পাল এবং প্রদ্যোৎ ভট্টাচার্য মিলে এই মহান কাজটি করেছে, ডগলাসকে এখান প্রথমে এই বিপ্লবীদের বিভি দলের সিদ্ধান্ত হয়েছিল যে কোনো ইংরেজ ম্যাজিস্ট্রেটকে আমরা এই মেদিনীপুরের মাটিতে আমরা থাকতে দেব না। তো সেই সূত্র ধরেই এরা পরপর পেডি, তারপরে ডগলাস এবং বার্জ, এই তিনজন জেলা শাসককে হত্যা করা হয়েছিল মেদিনীপুরেই। তো পেডিকে হত্যা করেছিলেন বিমল দাশগুপ্ত, ডগলাসকে হত্যা করলেন প্রদ্যোৎ এবং প্রভাংশু। এরা হত্যা করার পর প্রভাংশু পালাতে পেরেছিল, কিন্তু প্রদ্যোতের বন্দুক কার্যকর ছিল না বলে প্রদ্যোৎ ধরা পড়ে যায় এবং অকথ্য অত্যাচার হয়। এবং এই ঘটনার সঙ্গেও আরেকটি বিষয় জড়িয়ে আছে। এইখানে জন্মগ্রহণ করেছিলেন প্রদ্যোৎ এবং তার দাদা সর্বরীভূষণ। সর্বরীভূষণ এই আমার নিকটেই সামনেই তাদের জন্মভিটে, সেখানে এই দুজন বিপ্লবী এবং শহীদের জন্ম হয়েছিল। তাই আমরা প্রথমে একটি যুব সংঘ প্রতিষ্ঠা করে ওই তার জন্মভিটেটাকে সংরক্ষণের চেষ্টা করা হয়। তার পরবর্তীকালে প্রদ্যোৎ এবং প্রভাংশু সর্বরীভূষণ এই দুজনের নামে আমরা ওখানে বেদি করেছি। আমাদের লক্ষ্য আছে যে ওইখানেও এই দুজন মহান মানুষের মূর্তি প্রতিষ্ঠা করা যায়। এই উপলক্ষে আমাদের প্রতি বছর এখানে যে অনুষ্ঠানগুলি হয়ে থাকে, 12ই জানুয়ারি ফাঁসি হয়েছিল প্রদ্যোতের এবং 1933 সালে, এবং প্রভাংশু পাল মারা গেছিলেন 2007 সালে। প্রভাংশু পাল তার নিজের মূর্তি আমাদের কুমারটুলিতে নিজে লাইভ দিয়ে তার মূর্তি প্রতিষ্ঠা তৈরি করেছিলেন, কিন্তু সেটি দীর্ঘকাল এতেই কুমারটুলিতেই রয়ে যায়। আমরা শিল্পীর কাছ থেকে তার বোনের অনুমতি নিয়ে আমরা এই তার যে সহযোদ্ধা তার পাশে আমরা সেটি স্থাপন করেছি 2008 সালে। তিনি মারা যান 2007 সালে। যাই হোক, আমাদের প্রতি বছর প্রদ্যোতের যেমন আজকে 3রা নভেম্বর পালন করি, 15ই জুলাই প্রভাংশুর জন্মদিন, সেটিও এখানে পালিত হয় এবং এই দুজনের পালিত হয়। সেই সঙ্গে সর্বরীভূষণের ব্যাপারে আমরা ওই ভিটেতে তার মূর্তি স্থাপিত হয়ে যাওয়ার পর তার বিষয়েও আমরা তার স্মরণ দিন করা যায় কিনা সেই নিয়ে আমাদের পরিকল্পনার মধ্যে আছে। যাই হোক, আপনারা এসেছেন এই রকম মহান কাজে, তাই আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা আগামী দিনের ভবিষ্যতের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রদ্যোতের যে এই যে বার্তা, প্রদ্যোতের যে মহান আত্মবলিদান, সেই বার্তা আজকের সমাজের, আজকের যুব সমাজের কাছে, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার মহান দায়িত্ব নিয়েছেন। তাই আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এই কাজটি করেছেন এবং তার জন্য আপনাদের সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনেও আপনারা আসুন, আমাদের বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়, তাতে আপনারা অংশ নিন, তাহলে আমাদের সমাজের মানুষ আরও জেনে উদ্বুদ্ধ হয়ে তারাও এগিয়ে আসবে। নমস্কার।
আরেকটা মা
হুম।
সেই ফুলটা একটু ফেলে।
শহীদ প্রদ্যুৎ বিপ্লবী প্রভাংশু স্মৃতি সমিতি।
শহীদ প্রদ্যুৎ বিপ্লবী স্মৃতি সমিতির সম্পাদক মহাশয়কে আমি প্রভাংশু শেখর পাল মহোদয়ের স্মৃতি মাল্যদানের জন্য।
1986 সালে 12ই জানুয়ারি এই মূর্তি উন্মোচন হয়েছিল। 53তম প্রয়াণ দিবস 12ই জানুয়ারি।
1986।